হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনার সামনে আমি একটা অভিযোগ নিয়ে হাজির হলাম। অভিযোগ অভিযোগটা হচ্ছে, বর্তমান একটা ইয়া চলতেছে, রেমাল, ঘুর্ণিঝড় রেমাল। এখন আমাদের বাংলাদেশে যে একটা হানা দিছে রেমাল, এই রেমালটা আমি বর্তমান অবস্থান করছি আগ্রাবাদ, চট্টগ্রাম আগ্রাবাদে। কালকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাইছি, সব কিছু ডুবা ডুবা, সব কিছু পানি, সব কিছু ডুবা ডুবা। এখন আমার কথা হচ্ছে, আগে আমরা যেটা মহসিন, নার্গিস এগুলো আসতো বা কোনো বা কোনো ইয়ে আসতো, এই বৃষ্টির আশঙ্কা দেখা দিত, তখন আমরা একটা কি ঠান্ডা ঠান্ডা অনুভব করতাম যে বৃষ্টি আসতেছে, একটা শীতল হাওয়া বইতো গায়ের মধ্যে। এখন সেটা পাচ্ছি না। এখন আজকে তিন দিন অবধি বৃষ্টি, প্রচণ্ড বেগে বাতাস, কোনো কোনো ইয়ে পাচ্ছি না, ঠান্ডা পাচ্ছি না, একটা গরম গরম অনুভব, বাতাসটা কীরকম একটা গরম গরম, মানে আগে গরমকালে যেরকম একটা গরম লাগতো, এখনও সেরকম সেম গরম লাগতেছে। এটার কারণটা বুঝতেছি না। রেমালটা রেমালটা অনেক দুর্বল হয়ে গেছে। কালকে অনেক বাতাস, রাত অবধি অনেক বাতাস, বৃষ্টি, লাগাতার বৃষ্টি হয়েছিল। এমনি কোনো পানির কোনো আশঙ্কা দেখা যায় নাই আমি দেখলাম। এখন আমার কথা হচ্ছে, এই রেমালটা কি ধরনের রেমাল? এটার কোনো ইয়া নাই, কোনো ঠান্ডা নাই, একটা গরম গরম অনুভব, আরও বিরক্তিকর একটা ইয়া। এইরকম একটা যদি ওয়েদার থাকে, এইরকম যদি একটা ওয়েদার থাকে, দেখেন ওয়েদার একটা ঠান্ডা ঠান্ডা অনুভব থাকে, কিন্তু এই ঠান্ডা ঠান্ডা অনুভবটা পাচ্ছি না। আপনাদের কীরকম লাগতেছে আমি জানি না, কিন্তু সবাই বলতেছে এরকম। আমি যার কাছ থেকে শুনছি, আশেপাশে দোকানদার যা যে যেটা থেকে শুনতে শুনে আসছি, দেখতেছি, বলছে একটা গরম গরম অনুভব, গরম গরম বাতাস। এটা কীরকম রেমালের ইয়া চরিত্র, মানে এটা আমি বুঝতেছি না। আপনাদেরকে এখনও দেখাই, এখনও আকাশের পরিস্থিতি এখনও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা আকাশ। দেখুন এখনও মেঘলা, গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়তেছে। এটা দেখুন, দেখুন একটু খেয়াল করুন, গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়তেছে, আকাশ এখনও মেঘলা, বাতাস তেমন হচ্ছে না, আগের মতো বাতাস তেমন হচ্ছে না, কিন্তু বাতাসটা বাতাসটা গরম। আমি এখনও ঘামতেছি।
এটা কি কারণে, মানে রেমালটা কীরকম আমি বুঝতেছি না, বর্তমান অবস্থাটা কীরকম হয়ে গেছে বুঝতেছি না। রেমাল এখনও অনেক দুর্বল হয়ে গেছে। সকালে একটু আকাশ পরিষ্কার ছিল, এখন দেখতেছি আবার আগের মতো মেঘলা হয়ে গেছে। আপনাদের থেকে কীরকম লাগতেছে একটু কমেন্টে জানাবেন। সারা বাংলাদেশে কি এরকম এরকমই গরম গরম অনুভব, নাকি এই কক্সবাজার, এই ঢাকা, এই সুন্দরবন যেখানে হানা দিছে, রেমাল, ঘুর্ণিঝড় রেমাল যেখানে হানা দিছে সেখানে কথা সেখানে কথা বলতেছি। আপনাদের আপনাদের থেকে মানে ওইখানে কীরকম লাগতেছে, আমার ভিডিও যদি আপনাদের দেখে থাকে তাহলে একটা কমেন্টে জানাবেন। মানে আমাদের মতো কি, চট্টগ্রামের মতো কি এরকম এরকম গরম গরম বাতাস অনুভব করতেছেন নাকি এরকম, আমাদেরকে একটু জানাবেন কমেন্টে, তারপর বুঝতে পারবো। আর বিভিন্ন বিভিন্ন জেলাতে বিভিন্ন জেলাতে বিভিন্ন জেলাতে যেরকম রেমাল হানা দিছে, নয় জনের মৃত্যু হয়েছে, আবার মানুষের ঘর বাড়ি নিয়ে গেছে, মানুষ এখন অনেক দুর্ভিক্ষ আছে কোনো কোনো জেলাতে। আমি সরকারের কাছে অনুরোধ করতেছি যে ওইখানে গিয়ে একটু ত্রাণ বিতরণ করা, ওনাদেরকে একটু দেখা দেখানোর, ওনাদের পরিস্থিতি একটু জানা জানার চেষ্টা চেষ্টা করার জন্য একটু বলতেছি। অনেকের দেখা যায় পানি ঢুকে অনেকের জায়গা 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 নিয়ে গেছে, অনেকের ঘর বাড়ি নিয়ে গেছে, অনেকে গরু গরু ভাসিয়ে নিয়ে গেছে, অনেকে গরু মারাও গেছে, এরকমও আমি খবরে দেখছি। আমি ওইটা নিয়ে অনেক দুঃখ প্রকাশ করতেছি। আমার ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে একটু আমাকে কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটা একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।